পশ্চিমবঙ্গের ছটি উপনির্বাচনের ফল প্রকাশ হলো আজ। ছটি উপনির্বাচনেই তৃণমূল কংগ্রেসের জয় জয়কার। ফল প্রকাশের পরই সবুজ আবিরে মাতোয়ারা সারা বাংলা। পূর্ব বর্ধমানের জেলার খন্ডঘোষ ব্লকও মেতে উঠল সবুজ আবির খেলায়। এমনই এক চিত্র ধরা পড়ল খন্ডঘোষ ব্লকের বোয়াইচণ্ডী এলাকায়। নবনির্মিত অঞ্চল সভাপতি শেখ শাহাদ আলী লখাই সহ বেরুগ্রামের সকল নেতৃত্বদের সাথে নিয়ে বিজয় উৎসবের আয়োজন করা হয় বোয়াইচণ্ডী তৃণমূল কংগ্রেস কার্যালয় এলাকায়। আজ সকাল হতে না হতেই এলাকার সমস্ত নেতৃত্বরা এবং সকল স্তরের কর্মীরা ভিড় জমাতে শুরু করে বোয়াইচণ্ডী তৃণমূল কংগ্রেস কার্যালয় চত্বরে। সকাল থেকেই বৈকাল পর্যন্ত চলে নাচ, গান, আবির খেলা। মধ্যাহ্নে সবার জন্য থাকে খাওয়া দাওয়ার ব্যবস্থা। অঞ্চল সভাপতি শেখ শাকাদ আলী লকাই বলেন, বাংলা জুড়ে ছটি উপনির্বাচন, তৃণমূল কংগ্রেসের জয় জয়কার, তাই আজকে আমাদের এই উৎসব।
আজ এই পশ্চিমবঙ্গের যে ছটা বিধানসভার উপনির্বাচন, সেই উপনির্বাচনে ছটা বিধানসভাতেই ব্যাপক ভোটে জয়লাভ করেছে আমাদের তৃণমূলের মামাটি সরকার। সেই উপলক্ষে আজ আমাদের খন্ডঘোষ ব্লকের বেরুগ্রাম অঞ্চলের এই বোয়াইচণ্ডী কার্যালয়ে সকল কর্মীরা আনন্দে একদম বিজয় উৎসবে মেতে উঠেছে।
আজকে কে কে উপস্থিত আছেন এখানে আপনারা?
আজকে আমাদের টোটাল বেরুগ্রাম পঞ্চায়েতের সকল সদস্য সদস্যা এবং প্রধান উপপ্রধান সকলেই উপস্থিত থেকে এই বিজয় উৎসব পালন করা হচ্ছে।
আপনার নাম এবং পরিচয়?
আমাদের আমাদের খন্ডঘোষ ব্লকে বিজেপি বলে কোনো
গেরুয়া পতাকা নেই,
বিজেপি বলে কোনো এখানে কোনো আর খন্ডঘোষ ব্লকে রইল না। আমাদের ব্লক সভাপতি মাননীয় অপার্থব ইসলাম মহাশয় নির্দেশে আজকে আমরা এই বিজয় উৎসব পালন করছি এবং আমাদের খন্ডঘোষ ব্লকে আর বিজেপির বিরোধী কোনো কিছু রইল না। আজ থেকে একদম সাফ, ধুয়ে মুছে সাফ।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ লকাই, এই বেরুগ্রাম অঞ্চলের অঞ্চল নেতৃত্ব।